দীর্ঘ তিন বছর ধরে।
বোন বলো।
তো আর আব্বু জানার পরে আরে এই মাইরধর গজ্জে মাইরধর গজ্জে মতন আর আম্মু হদ্দা আরে তুই সাহায্যের সাথে দীর্ঘ তিন দুই বছর ধরে তিন বছর ধরে প্রেম করার বলে হর তোর সাথে বিয়া করিব না।
হুম, হায়রে ভালোবাসা। না, এবার তোমার বাপ মাই ঠিক করলো না। হুম, না, এই আসলে এটা তোমার বাবা মা আসলে ভুল করতেছে বোন।
এদের মাঝে সাহাতে বিদেশ যাবেলা ফাস্টফুড করাই তো জানি মতর এদের মাঝে সাহাতে নাই কল দি সকালে কল দিয়ে না আই বাইরে গিয়ে সাহাতের আর সাহাতর আগিয়ে সাহাতর আগিয়ে মতর এদের মাঝে সাহাতর শরীয়ত মজুম আই বিয়া করছি।
তোমরা ভালোবাসছো, তোমাদের পূর্ণতা পেয়েছে, এটা ভালো কথা। জি জি, অসাধারণ। হুম। আমরা কি করলাম জীবনে, কে ছিললাম জীবনে, কারো চুল ছিঁড়তে পারলাম না এখন পর্যন্ত।
বিয়া করিয়ে না তারপরে আমরা যেটা আছে এটা সুখে আছি, কিন্তু আর ওর মাঝে আর মা বাপে বেশি অত্যাচার করে।
এই কেউ কি আছো আমাকে নিয়ে পালিয়ে যাবে?
এই দিন আই প্রশাসনের কাছে অনুরোধ করি আর আর শ্বশুর বাড়ি যেতে আর মা বাপও অত্যাচার করি না হারকম।
আমার তো খুব কান্না পাচ্ছে। প্রতিনিয়ত খালি পূর্ণতা দেখি অনলাইনে, শুধু পূর্ণতা দেখি, কিন্তু আমাদের পূর্ণতা পায় না।
আর নাম আর বাড়ি মাতারবাড়ি এক নম্বর ওয়ার্ড সিদ্ধারপাড়া। আর নাম মোহাম্মদ শাহেদ, আর আব্বুর নাম মোহাম্মদ ইউসুফ, আর মার নাম হাসিনা বেগম।
ও মা, আমি বিয়ে করবো, সবাই বিয়ে করে,
আর দুজন এক অপরের সম্পর্ক করি আজ তিন বছর। আর দুজন প্রাপ্তবয়স্ক, আর দুজন বিয়ার উপযোগী, আর দুজন
আমিও বিয়ে করবো। সবাই বিয়ে করে, সবাই ভালোবাসার পূর্ণতা পায়, আজ পর্যন্ত একটা ভালোবাসতে পারলাম না।
মানে বিয়া করি। তো ওর বাড়ির মাঝে বেশি হয়রানি করে, ও মানে আর কল দিতে মানে দুই তিন দিন ধরে মানে অনেক চাপ দিয়ে মানে ওরে বিয়া করে ফেলাই।
রে মোর ভালোবাসা।
আই বিদেশ যাবেলা পাসপোর্ট টাসপোর্ট বেগম মানে কমপ্লিট রেডি করে ফেলাই। তো আই বিদেশ যাইব এগুলো একদম ফেললে তো আর বেশি বিয়ালা চাইতো, তো আই একটা কিনে পারে আই ওর ভালোবাসি, মানে আই আর ওর ওর হারাতে না কোরআন হাদিস মজিম শরীয়ত মজিম অনুযায়ী বিয়া করি।
ভাই, ও ভাই, কেমনে পটাইছে ভাই, কেমনে ভাই এ তোরা পটা, আর একটু কমাই। আমি জীবনে একটা ভালোবাসতে পারি না, আমার ইচ্ছা করে ভাই এরম হাতটা ধইরা, আরে উফ, কল্পনা কল্পনা, আরে কষ্ট কষ্ট, জীবনে একটাই কষ্ট, আহ, জীবনে শুধু একটাই কষ্ট।
আর এখন যেটা আছি অনেক সুখে আছি, শান্তিতে আছি, অনেক সুখের দাম্পত্য জীবন পার করি। আর বিয়া করি আজ পনেরো দিন আর মানে অনেক সুখে আছি, শান্তিতে আছি। কিন্তু ওর ফ্যামিলি আর ফ্যামিলির বেশি অত্যাচার করে, মানে বেশি অত্যাচার করে না, মানে সহ্য সহ্য করার মতো নয়।
আমার ইচ্ছা করে ভাই সাগর পাড়ে যাইয়া বইসা সমুদ্র ঢেউ দেখতে, তার সাথে উফ, আর ঢেউ গুনতে। রে ভালোবাসা, আমারও ইচ্ছা করে আকাশের তারা গুনতে, তারে নিয়ে আকাশের দিক তাকাই তাকাইয়া, আরে ভালোবাসা রে ভালোবাসা, জীবনে একটা ভালোবাসতে পারলাম না, দুঃখ মনে একটাই।
এই জিনিসকে নাই মানে আর ফ্যামিলির যে এত এত অত্যাচার করে, এত হয়রানি করে, এই জিনিসকে নাই মহেশখালী মাতার বাড়ি প্রশাসনের হাতে মানে এখানে বিচার চাই আমি।
আর মা বাবা যদি কি আর ওর পরিবারে এই হয়রানি করে, মানে কিছু করে আর।
যাই হোক ভাই, তোদের পূর্ণতা দেখে আমারও ভালো লাগে ভাই, আমারও ভালো লাগে সত্যি। কারণ বিচ্ছেদ জিনিসটা আসলে খুবই কষ্টের। যাদের বিচ্ছেদ হয়েছে তারাই জানে যে বিচ্ছেদ কতটা কষ্টের। ধন্যবাদ ভাই, সারা জীবন বোনটাকে ধরে রাখিস, কারণ অনেক বড় সিদ্ধান্ত নিয়েছে কিন্তু বোনটা। আর আপু তোমারও বলছি, ভাইটাকে কখনো কষ্ট দিও না, কারণ ভালোবাসার মানুষ হারিয়ে গেলে যে কষ্টটা, সেটা সেই মানুষটাই জানে যে প্রিয় মানুষ হারানোর ব্যথাটা কতটা গভীরে হয়। ধন্যবাদ ভাই, তোমাদের জন্য ভালোবাসা অবিরাম ভাই, সারা জীবন একে অপরের পাশে থাকো। আর আপুটাও কিন্তু প্রতিবাদী আপু, তার বাবা মার বিরুদ্ধে কথা বলছে, তো এই আপুকে কখনো কষ্ট দিও না। আর তোমার ফ্যামিলিও যেন এই বোনটাকে কখনো কষ্ট না দেয়। ধন্যবাদ।